তো আজকে আমরা জানমু স্কুটি পিক আপ না লওয়ার পাঁচটা কারণ। আমরা কয়েকদিন চালানি পরে গাড়িটার পিক আপটা ডাউন হয়ে যায়, মাইলেজটা কম দেয়। তো এর পাঁচটা কারণ কিতা কিতা আজকে আমরা এই ভিডিও জানবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবা। প্রথম কারণটা হইল গিয়া, আমরা যে সময় গাড়িটা 5-7 হাজার কিলোমিটার চালাইলে, 10,000 কিলোমিটার চালাই দেই, চালানোর পরে আমরা যে এয়ার ফিল্টার যেটা আছে, এয়ার ফিল্টারটা জাম হয়ে যায়। তো এয়ার ফিল্টারটা জাম হইলে আমরা এই এয়ার ফিল্টারটা খুলিয়া আমরা হাওয়া মারিয়া সাফা করিয়া লাগাইলে আমরা গাড়িটা মাইলেজ ঠিক হয়ে যাব, প্লাস আমরা গাড়িটার পিক আপ ঠিক হয়ে যাব। আপনারা এখন কইবা যে আমরা এই এয়ার ফিল্টারটা আমরা কীরকম বুঝতাম বা কত হাজার কিলোমিটার চালানি পরে আমরা এয়ার ফিল্টারটা চেঞ্জ করতাম বা সাফা করতাম। তো দেখুন, এটা আপনার উপরে ডিপেন্ড করে, কারণ আপনার আশেপাশের রাস্তা কীরকম। আপনার রাস্তা যদি হাইওয়ে হয়, ধুলাবালি কম থাকে, তাহলে আপনার ফিল্টারটা বেশি দিন লাস্টিং করব, বেশি দিন পরে জাম হইব এয়ার ফিল্টারটা। আর যদি আপনার বাড়ির আশেপাশে সব সময় রাস্তা খারাপ আর ধুলাবালি একটু বেশি থাকে, তাহলে আপনার আর এয়ার ফিল্টারটা একটু জলদি জাম হইব। কারণ যখন আমরা হাওয়াটা টানে ইঞ্জিনে, হাওয়াটা আনতে সময় এয়ার ফিল্টারের দিকে দিয়ে হাওয়া যায়, তখন আশেপাশে যে ধুলাবালি থাকে সব টানিয়ে এয়ার ফিল্টারে স্টক করে রাখি দেয়। তার কারণে আপনারা আশেপাশের রাস্তার হিসাবে আপনারা ফিল্টারটা জলদি ইয়ে হইব, মানে জাম হইব। তো এটা আপনারা রাস্তার উপরে ডিপেন্ড করে, তো এটা আপনারা চেক করবা। 2 নম্বর পয়েন্ট হইল গিয়া, যদি আপনারা পিক আপটা ডাউন হয়, তাহলে আপনারা এই জিনিসটা চেক করবা যে আমরা কোনো সময় কি হয়, মানে স্কুটির ডিস্ক ব্রেক থাকে আগর, কোনো সময় ডিস্ক ব্রেকটা একটু জাম থাকে, জাম থাকার কারণে টায়ারটা একটু একটু টাইট ঘুরে, জাম ঘুরে, কিন্তু আমরা এই জিনিসটা বুঝতাম পারি না, কারণ হইলো আমরা ব্রেকটা খাম করে, ব্রেকটা ঠিক আছে। তো আমরা এটা চেক করবো যে আমরা পিছনের টায়ারটা ফ্রি ঘুরে নি, আগর টায়ারটা ফ্রি ঘুরে নি। কোনো সময় পিছনের ব্রেকর কেম জাম হয়ে গেলে পিছনের টায়ারটা জাম থাকে, তো এটা আমরা চেক করবো। না হইলে আমরা টায়ার জাম হইলে আমরা গাড়িটার মাইলেজ কম দিব, প্লাস পিক আপটা কম হইব। 3 নম্বর কারণটা হইল গিয়া, কোনো সময় কি হয় আমরা গাড়ির ক্লাচ শু, এটা একটা ব্রেক শুর মতো থাকে ক্লাচ শু, এই ক্লাচ শুটা খারাপ হয়ে যায় যখন আমরা গাড়ি 30,000 25,000 কিলোমিটার চলি যায়, তখন আমরা ক্লাচ শুটা খারাপ হয়ে যায়। তো এই ক্লাচ শুটা আমরা তখন বদলাইতে লাগবো, বদলাইলে আমরা গাড়িটা পিক আপটা ঠিক হয়ে যাব, মাইলেজটা ঠিক হয়ে যাব। 4 নম্বর প্রবলেম হইল গিয়া, কোনো সময় কি হয় আমরা মানে গাড়িটা বেশি পুরানা হওয়ার পরে কদিন চালানির পরে আমরা কার্বোরেটর যেটা আছে, কার্বোরেটরের ভিতরে কার্বন বই যায়, কার্বন বইয়া কার্বোরেটরের যে ছোটো ছোটো পিন যেটা হোল যেটা আছে, হোলে দিয়ে আপনার হাওয়া যায় প্লাস পেট্রোল যায়। তো সেই হোলগুলা মানে ছোটো হয়ে যায়, যতটুকু আছে এর থেকে আরো ছোটো হয়ে যায় কার্বন বইয়া। তো ছোটো হওয়ার কারণে ঠিকমতো হাওয়া যাইতে পারে না, ঠিকমতো পেট্রোল পাস হইতে পারে না, তার কারণে আমরা পিক আপটা ডাউন হয়ে যায়। তো এই কার্বোরেটরটা খুলিয়ে আমরা ওয়াশ যদি করি, সাফা করি, তাহলে আমরা পিক আপটা ঠিক হয়ে যাব, প্লাস মাইলেজটা ঠিক হয়ে যাব।
5 নম্বর কারণ হইল গিয়া যে আমরা হেডর যে বেল্ট আছে, কোনো কোনো মডেলের দুইটা বেল্ট থাকে, এন্ট্রকও তিনটা থাকে, আবার কোনো কোনো মডেলের দুইটা থাকে। তো এই বেল্টর উপরে বেল্ট মানে কি তো খাইলে আমরা কয়দিন চালানি করে খাওয়ার পরে আমরা উপরে বেল্টর উপরে তাকে টাইপিট অ্যাডজাস্ট করার লাগে। তো টাইপিটটা টাইট হয়ে যায়, টাইট হওয়ার কারণে আমরা পিক আপটা ডাউন হয়ে যায়। তো আমরা কিতা করবো, এই টাইপিটটা খুলিয়া অ্যাডজাস্ট করবো, টাইপিটটা লুজ করবো। লুজ করলে আমরা পিক আপটা একদম অ্যাকুরেট হয়ে যাব, মাইলেজটা অটোমেটিক ঠিক হয়ে যাব। তো যদি আপনারা ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আর নেক্সট কিতা ব্যাপারে ভিডিওটা বানাইতাম আপনারা কমেন্ট করিয়া মতামত জানাইবা।